এইবার সবথেকে বড় ব্যাপার হচ্ছে কালকে রাত্রেবেলায় মোটামুটি 10:30 11টা মনে হয় বাজে, ঠিক ওই টাইমে শুনলাম যে চিতা এসেছে। তো এবং সেটা পুরোপুরি অ্যালার্ট করে দিল চারিদিকে যে যেন আমরা কেউ বাইরে না বেরোই, যাতে আমরা কেউই বাইরে না যেতে পারি। এবার এসছিলো কোন জায়গাটা এক্স্যাক্ট যায় না, তো আমার তো লিটারেলি ভয়ে পুরো অবস্থা টাইট হয়ে গেছিলো যে চিতা এসেছে। আর আমাদের হোমস্টেটা কীরকম, একদম রোডের ওপরে, মানে একতলায় যদি আমরা যেতে যাই তাহলে আমাদের রাস্তার নিচে নামতে হচ্ছে, ঠিক আছে। মানে এই যে জায়গাটা, এটা হচ্ছে, এটা দেখে মনে হবে একতলা, কিন্তু না, এইটা হচ্ছে দোতলা। জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে দোতলা, আর একতলা যেতে হবে মানে এটা নিচে নামতে হবে, মানে রাস্তার লেভেলের একতলা নিচে। তো আমাদের যেহেতু দোতলা, আমাদের ভয়টা একটু কম ছিল, তো সবাই দরজা বন্ধ করেই ছিল মোটামুটি। কিন্তু বাকি যারা ছিল আর কি, দাদাভাই বা রিজু, চিতা দেখবো চিতা দেখবো, চিতাকে ধরতে হবে, এরকম একটা ইয়ার্কি যাই হোক হচ্ছিলো। তো সেই সূত্রেই আর কি, যাই হোক দেখতে তো পাইনি, এখানে শুধুমাত্র একটা ময়ূর দেখতে পেয়েছি, তাছাড়া আর কিছু দেখতে পাইনি। তো সকাল হয়ে গেছে এখন, এখন আমরা রেডি হয়ে গেছি, আজকে আমাদের বাড়ি ফেরার পালা। আর কিছু কিছু জায়গা ঘোরারও হবে। তো এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, বাজে হচ্ছে এখন মোটামুটি 8:30।
ব্রেকফাস্ট করে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। আর প্রথমেই আমরা চলে এসেছিলাম লামাহাটা ইকো পার্কে। আর আজকেই ছিল আমাদের এই নর্থ বেঙ্গল একটা দারুণ ট্রিপের শেষ দিন। এই জায়গাগুলো স্বাভাবিকভাবেই ভীষণই ভিড় থাকার কারণে ছবি তোলা যাচ্ছিল না। যেখানে I love Lamahatta লেখা ছিল সেখানে তো কোনো রকমের মানুষকে তাড়িয়ে তাড়িয়ে ছবি তুলতে হচ্ছে, মানে এইরকম অবস্থা ছিল, এত বেশি ভিড়ভাট্টা ছিল।
খাড়া পুরো ঢাল এই জায়গাটা। এটা অসাধারণ লাগছে, জাস্ট ফাটাফাটি।
ওখানে দাঁড়িয়ে আমার ফার্স্ট একটা জিনিসই মাথায় আসছিল যে আমার হেলথের কী পরিস্থিতি, যে ওইটুখানি উঠতে গিয়ে আমার একবারে না বিশ্বাস পরিস্থিতি, মানে জিভ বাইরে বেরিয়ে আসছে, এরকম এতটা হাঁপাচ্ছিলাম। যাই হোক, এদিকে সকলে একটু তাড়াহুড়ো করছিলো, কারণ আমাদেরও যেহেতু ট্রেন ধরার ব্যাপার ছিল।
এবার এখান থেকে আমরা বেরোলাম লামাহাটা থেকে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আমার ইচ্ছে চাইনিজটা খাওয়ার, দেখা যাক।
শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘাকে আরও একবার দেখে টাটা বাই বাই করলাম। আর এখানে বেশ ভালো ভিড় ছিল কাঞ্চনজঙ্ঘায় ছবি তোলার জন্য। তো বাতাসিয়া লুপে আমি যাইনি, আমি গাড়িতেই ছিলাম। এত বেশি মাইগ্রেনে ব্যথা করছিল যে আমাকে মেডিসিন নিতে হয়েছিল। তো ফাইনালি তারপর আমাদের শেষ জায়গা ছিল ঘুম, অবভিয়াসলি। তো সেখানে আমি গিয়েছিলাম, কারণ এখানে আমাদের প্রি ওয়েডিং ফটোশ্যুটটা হয়েছিল। পুরো ভিডিওটা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের অবশ্যই চেক করো। এত বেশি একটা ভালো অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিলো যে বলে বোঝানো যায় না। সেকেন্ড টাইম যেহেতু আমি যাচ্ছিলাম, সব কিছু মনে পড়ছিলো যে আমি কোথা থেকে ট্রেনে উঠছিলাম, সন্দীপ আসছিলো, কীভাবে ক্যামেরার পজিশন ছিল, সমস্ত কিছু সব মিলিয়ে যেন একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। তো তারপরে আমরা অনেকটাই নিচে নেমে, মানে শিলিগুড়ির কাছাকাছি নেমে এই হোটেলটায় খেতে ঢুকেছিলাম। এই হোটেলটার খাবার আমাদের লিটারেলি একদমই ভালো লাগেনি। পেটে এত বেশি ছুঁচো দৌড়চ্ছিল যে মানে পুরো মরণ খাবার খাবো এরকম একটা পরিস্থিতি ছিল, এত খিদে পেয়েছিল। তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করলাম, তোমাদের যদি দাম দেখতে হয় কোনটার কী দাম সেটা তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আমরা নিয়েছিলাম একটা মাটন থালি, ডাল, দু রকমের সবজি, ভাজা, মিষ্টি আর মাটন ছিল, কিন্তু মাটনের পিস একদম ভালো ছিল না। যাক, আমি সাজেস্ট করবো যে মাটন থালি না নেওয়াই ভালো, অনেক দিন খাইনি বলে লোভে পড়ে নিয়ে নিয়েছিলাম। ঠিক আছে, চলো টাটা, এখানেই ভিডিওটা শেষ করছি। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।